Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি একদম সিম্পল একটা ডালের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি সজনে ডাঁটা, উচ্ছে আর লাউ দিয়ে মুসুরের ডাল। এই ডালটি বানানোর জন্য আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব একটা স্টিলের ছোট্ট বাটির এক বাটি ডাল। এখানে আমি এক বাটি মুসুর ডাল দিয়ে দিয়েছি। এবার ডালের মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো জল। দেখো বন্ধুরা, এখানে জল দিয়ে দিয়েছি। এবার ডালগুলোকে খুব ভালো করে 2 থেকে 3 বার আমি কিন্তু ভালো করে ধুয়ে নেব। এখানে আমার 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ডাল আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডালের মধ্যে দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো 1 চামচ লবণ। লবণ দিয়ে ডাল সেদ্ধ করলে ডালটা খুব তাড়াতাড়ি খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। এবার আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। অন্যদিকে এখানে আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি খুবই সামান্য তেল। অন্যদিকে কিন্তু আমি ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে আমি কিন্তু ছেড়ে দেবো গোল গোল করে কেটে রাখা উচ্ছে। উচ্ছেগুলোকে আমি হালকা লাল করে ভেজে নেব। আর ভাজার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ। আমি কিন্তু কোনো রকম লবণ ব্যবহার করব না উচ্ছে ভাজার জন্য। হলুদ দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার উচ্ছেগুলোকে নাড়িয়ে চাড়িয়ে হালকা লাল করে ভেজে নেব। এখানে আমার উচ্ছে দেখো হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর থেকে কড়া কিন্তু করে আমি আর ভাজবো না। এবার এই উচ্ছেগুলোকে আমি তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি উচ্ছেগুলোকে তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে কিন্তু তুলে নিচ্ছি। সমস্ত উচ্ছে আমার তুলে নেওয়া হয়ে গেছে। কড়াইতে যে তেলটুকু বেঁচে আছে তার মধ্যে আরও একটু তেল আমি অ্যাড করে দিলাম। এখানে কিন্তু সম্পূর্ণ রেসিপি আমি সর্ষের তেল দিয়ে বানিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব সামান্য সাদা সর্ষে ফোড়ন। সাদা সর্ষেগুলো আমার দেখো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ছেড়ে দিলাম সজনের ডাঁটা। এখানে সজনের ডাঁটাগুলো টুকরো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দিয়ে দিলাম বেশ কিছুটা টুকরো করে কেটে নেওয়া লাউ। এবার আমি সজনে ডাঁটা আর লাউ খুব ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। বেশ কিছুটা সময় আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি ডাল সেদ্ধর সময় 1 চামচ লবণ ব্যবহার করেছিলাম, আরও 1 চামচ লবণ আমি এই সবজির মধ্যে অ্যাড করলাম। এবার দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এবার আমি এই সবজিগুলোকে একসঙ্গে কিছুটা সময় ভেজে নেব। দেখো এখানে আমি সবজিগুলো খুব ভালো করে বেশ অনেকটা সময় ধরে সবজিগুলোকে আমি ভেজে নিচ্ছি। সবজি ভাজতে ভাজতে এদিকে দেখো আমার ডালটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। ডালটা কিন্তু আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি আবার সবজিতে ফিরে আসলাম। দেখো সবজি এখানে খুব ভালো করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। লাউগুলো কিন্তু বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের টমেটো টুকরো করে কেটে নেওয়া। সেই টুকরো করে কেটে নেওয়া টমেটোগুলো সবজির মধ্যে দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নেব।
এখানে দেখো 2 থেকে 3 মিনিট খুব ভালো করে সবজিগুলোকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম 2 চামচ আদার পেস্ট। আদার পেস্ট দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো 1 চামচ ভাজা জিরের গুঁড়ো। এখানে আমি ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা চাইলে নর্মাল জিরের গুঁড়ো ব্যবহার করতে পারো। এবার সবজিটাকে মশলার সঙ্গে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, আমি মশলার সঙ্গে সবজিগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এখানে লাউ কিন্তু আমার দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা মুসুরের ডাল। দেখো বন্ধুরা, এখানে আমি মুসুরের ডালটা দিয়ে দিয়েছি। এবার সম্পূর্ণ ডাল দিয়ে দেওয়ার পরে আমি সবজির সঙ্গে ডালটাকে একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে করে ডাল আর সবজি খুব ভালো করে একসঙ্গে মিশে যায়। ডাল আমার খুব সুন্দর করে মিশিয়ে নেওয়া এখানে আমার হয়ে গেছে। এবার এই ডালের মধ্যে আমি যে পাত্রে ডাল সেদ্ধ রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম, কারণ ডালটা আমার খুবই গাঢ়, সেই কারণে আমি সামান্য জল দিয়ে ডালটাকে পাতলা করে নিয়েছি। এবার আমি ডালটা রান্না হতে সময় দেবো। তার আগে আমি ডালের মধ্যে দিয়ে দিলাম সামান্য চিনি। চিনি দেওয়ার ফলে ডালটার টেস্টটা কিন্তু দারুণ আসবে। দেখো এখানে চিনি আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ডালটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব বা রান্না হতে সময় দেবো। এখানে ডাল আমার খুব সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। তোমাদের যদি আজকের আমার এই ডালের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ডাল আমার খুব সুন্দর করে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার তার উপর থেকে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা উচ্ছেগুলো। এভাবে উচ্ছে ভেজে ডালের মধ্যে দিলে ডালটা কিন্তু একটুও তিতো হয় না। আর যারা উচ্ছে ডাল খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটেপুটে ডালটা খাবে। উচ্ছে দেওয়ার পরে আরও 2 মিনিট আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। ডাল আমার রেডি হয়ে গেছে। এবার একটা বোলের মধ্যে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দেবো ডালটা আমার কতটা সুন্দর হয়েছে আর দেখে মনে হচ্ছে কতটা টেস্টি হয়েছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.